আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের যে ভাইরাল ড্রেসটা, যেটা হচ্ছে গঙ্গার ড্রেসটা, আবারও রেজিস্টার করা হয়েছে চমৎকার একটা ডিজাইনের, আগের বারের থেকেও আরও বেটার কোয়ালিটির সাথে মাল্টি সুতার কাজের সাথে সিকোয়েন্সের ড্রেসটা আবার চলে আসছে, যেটা একই সাথে দুইটা ব্র্যান্ডের গঙ্গা ব্র্যান্ডের দুইটা ডিজাইন একসাথে রেজিস্টার করা হয়েছে। খুবই চমৎকার একটা ডিজাইন এবং ফ্যাব্রিক্সের সাথে। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। গলাটার মধ্যে থাকছে রাউন্ড শেপের মধ্যে আরও একটা কাস্টমাইজ করে ডিজাইনটা করে নিতে পারবেন, মাল্টি সুতার কাজ প্লাস সিকোয়েন্স। আর ড্রেসের দুই অংশে, এখানে একটা অংশ একটা ডিজাইন আর এই পাশে হচ্ছে আরেকটা ডিজাইন। এটা যেই কোনোভাবে আপনারা কাস্টমাইজ করে ড্রেসটা রেডি করে নিতে পারেন। আর এটার প্রাইস থাকছে আগের বারের থেকে আরও কম, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ড্রেস। যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। 2.5 গজের ম্যাচিং প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টার সাথে। আমাদের প্রত্যেকটা ড্রেসের স্টিল পিক কিন্তু আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে অবশ্যই কিন্তু প্রত্যেকটা ড্রেসের স্টিল পিকগুলো কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। কেউ কিন্তু মিস করবেন না, মিস করলে কিন্তু এই ড্রেসগুলো মিস হয়ে যাবে। কারণ এইটা নিয়ে এইটা তৃতীয়বার আমাদের প্রোডাক্টগুলো স্টক করা হয়েছে। এটার মধ্যে কালারগুলো চলে আসতেছে। আমাদের পেজটা ভিজিট করলে সবগুলো কালার দেখতে পারবেন। তাছাড়া শোরুম ভিজিট করলে প্রত্যেকটা কালেকশন তো অবশ্যই পাচ্ছেন। আর এটাও হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটাও আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। সবার আগে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, গ্রিন, রেড আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে তিনটা কালার আসছে চমৎকার একটা ডিজাইনের সাথে। আর এটার প্রিন্টটা দেখলে মনে হবে একটু বাটিক বাটিক, কিন্তু না, এটা হচ্ছে বাটিক প্রিন্ট। এটা not only batik, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে গলার ডিজাইনটা, যেটার সাথেও কিন্তু মাল্টি সুতোর কাজ পাচ্ছেন রাউন্ড শেপের মধ্যে। এইটার কাপড় অনেক কোয়ালিটিফুল একটা কাপড় পাচ্ছেন। এটার প্রাইসও থাকছে মাত্র 750 টাকায়, ফুললি ডিজিটাল প্রিন্ট করা। তার সাথে হচ্ছে ম্যাচিং প্যান্ট আর হচ্ছে দোপাট্টা। এটা বেসিক্যালি এই ড্রেসটার দোপাট্টা আরও বেশি সুন্দর। এই ড্রেসের দোপাট্টা আরও বেশি সুন্দর একটা দোপাট্টার সাথে, মার্শাল্লাহ কত সুন্দর না দোপাট্টাটা। এটাও পাচ্ছেন মাত্র 750 টাকায়। আর এইটার হচ্ছে আরও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র 750 টাকা দিয়ে কিন্তু এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে।